হ্যালো বন্ধুরা, welcome back to Dipshar Chotto Jwagot. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, অনেক দিন আগেই আর কি দেওয়া উচিত ছিল, কিন্তু সময়ের অভাবে সত্যি কথা বলতে কি দিয়ে উঠতে পারছিলাম না। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা দীপশাদের স্কুলে আর কি রবীন্দ্রজয়ন্তী আর কি অনুষ্ঠান হয়েছিল, সেখানেই দীপশা আর কি ডান্স পারফরমেন্স করেছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। শুধু স্কুলে নয়, আমাদের মানে পাড়াতে আর কি, মানে আমার শ্বশুরবাড়ির পাড়াতেও রবীন্দ্রজয়ন্তীর উৎসব আর কি পালন করা হয়েছিল। তো সেখানেও দীপশা আবৃত্তি বলেছে, নাচ করেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু মানে গানটা দিলে হচ্ছে কপিরাইট পড়বে, তাই গানটা শেয়ার করতে পারলাম না। দীপশা কেমন নেচেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দীপশাকে যারা চেনো তারা তো বুঝতেই পারছো কোনটা দীপশা। এখানে ক্লাস টু এর আর কি তিনটে আর কি বাচ্চা রয়েছে, তিনজনে ডান্স পারফরমেন্স করছে। তো ডান দিকে যেটা সেটাই হলো দীপশা, সাদা আর কি ফুল মাথায় দিয়ে দেখো, ওটাই হচ্ছে দীপশা আর কি। Dipshar Chotto Jwagot, সেই আমার মেয়ে আর কি দীপশা। তো ওরা হচ্ছে আর কি হাড়ে রেড়ে গানটাতে নেচেছিল। তো এই ডান্সটা ওদের আর কি রবীন্দ্রজয়ন্তী সেলিব্রেট হয়েছিল আর কি তোমার শুক্রবার নয়ই মে, পঁচিশে বৈশাখ। তো আগের দিন একদিনে ওরা ডান্সটা তুলেছিল, তুলে পরের দিন পারফরমেন্স করছে দেখো। তো আমি তো অবাক হয়ে গেছি পারফরমেন্স দেখে, সত্যি কথা বলতে। এটা ওদের প্রিন্সিপাল ম্যাম সাদা শাড়ি পরা, দীপশাকে সরে যেতে বলছে, কারণ যেহেতু সাইড থেকে ছবিটা তুলছে ওই জন্য দীপশা ধারে পড়ে গেছে। তো যাই হোক, দীপশার পারফরমেন্স খারাপ লাগেনি, ভালোই নেচেছে। একদিন তুলে যে এত সুন্দর ডান্স পারফরমেন্স করেছে, তো এটা দেখেই আমি অবাক হয়ে গেছি। তো ওদের ডান্সের আর কি স্কুলের স্যার আছেন, তিনিই শিখিয়েছেন নাচটা। তো এটা হলো স্কুলের পারফরমেন্স। এরপরে দেখো আমাদের পাড়ায় যে পারফরমেন্স হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে ফার্স্টে দীপশা আর কি নাচটা করেছিল, নাচটা পরে দিয়েছি, আবৃত্তিটা আগে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো দীপশার আবৃত্তি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মধুমাঝির ওই যে নৌকোখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারোর কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড়াতি, পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কোহাটে। আমি কেবল যাই একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার, তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে, আমি তোমার যাচ্ছি নে গো চলে, রামের মতো চোদ্দ বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকো ভরা সোনা মানিক বয়ে, আশুকি আর শ্যামকে নেবো সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা আমি দেব নৌকো ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুর বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র তেরো নদীর পার। নমস্কার।
দীপশা এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকা যাত্রাটা আবৃত্তি করে শুনিয়েছিল। এরপর দেখো দীপশার ডান্স পারফরমেন্স, দীপশা একটা নেচেছিল আর একটা আবৃত্তি করেছিল। তো যেহেতু নাচের গান দিলে আর কি তোমার কপিরাইট পড়বে, তোমরা সবাই জানো, তাই গানটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তো নাচটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমটাতেও তাই হয়েছে, এখনও তাই। তো দেখো এটা দীপশা আর কি আমরা সবাই রাজা আর কি গানটাতে নাচ করেছিল। এদের স্ট্রিক্টলি বলা ছিল যে রবীন্দ্র নৃত্যই বা আবৃত্তি ও রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো আবৃত্তি করতে হবে, যেহেতু রবীন্দ্রজয়ন্তী বলে আর কি, তাই রবীন্দ্রনাথ ঠাকুরেরই আর কি সব কিছু করতে হবে। তো দীপশা হচ্ছে আবৃত্তিতে করেছিল তোমার রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকা যাত্রা, আর নেচেছিল আমরা সবাই রাজা রবীন্দ্রসঙ্গীতে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কি কমেন্টে আমাকে জানিও। তো আমরা সবাই আর কি দেখতে গেছিলাম, এটা আমাদের পাড়ায় আর কি, আমার শ্বশুর বাড়ির পাড়ায় রবীন্দ্রজয়ন্তী উৎসবটা পালন করা হয়েছিল। মাঝে দু এক বছর এটা বন্ধ হয়ে গেছিলো, এখন আবার উদ্যোগে, সবাইকার উদ্যোগে হচ্ছে রবীন্দ্রজয়ন্তী পালন করা হচ্ছে। তো মানে রবীন্দ্রজয়ন্তী বলে না, এখন ছোটোখাটো সব অনুষ্ঠানই আর কি পালন করা হয়। তো বেশ ভালো লাগে পাড়ায় আর কি এইসব প্রোগ্রাম হলে দেখতেও খুব ভালো লাগে, আর বাচ্চারা পার্টিসিপেট করতে পেরেও খুব আনন্দ আনন্দিত হয় আর কি, ওরাও এনজয় করে খুব সুন্দর। তো মোটামুটি পাড়ার সব বাচ্চারাই প্রায় কবিতা আবৃত্তি করেছিল। তো দীপশা যেহেতু নাচ শেখে, তো সবাই বলেছিল দীপশাকে ডান্স করতে, তো দীপশা নেচেছিল। দীপশার এইসব ব্যাপারে দীপশার কোনো দিন কোনো কিছুতে না নেই, ও এইসব করতে ভালোবাসে আর আনন্দের সহিত করেও। তো প্রোগ্রামটা হবে শুনে খুব মানে আনন্দ পেয়েছিল, আমাকে বলেছিল মা আমি নাচবো আর আবৃত্তি করব। তা আমিও এইসব ব্যাপারে ওকে কখনো না বলি না, এনকারেজ করি আরও যে হ্যাঁ করো। তো বাচ্চা মেয়ে যেটাই করবে আর কি সেটাই আমাদের কাছে অনেক গর্বের বিষয়, সত্যি কথা বলতে। তো নাচটা তোমাদের সাথে শেয়ার করলাম, শর্টসে দেওয়া আছে গান সমেত, তো যদি কেউ দেখতে চাও দেখে নিও।
দীপশার আবৃত্তি নাচ কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। তোমরা দীপশাকে ভালোবাসা দাও জানি, আরও বেশি বেশি করে ভালোবাসা দিও। এইভাবে সব সময় আমাদের পাশে থেকো আর ভালোবাসা দিয়ে যেও। তো মানে এই ভিডিওটা অনেক দিন আগেই ভেবেছিলাম দেবো, মানে রবীন্দ্র জয়ন্তীর পরে পরে, কিন্তু সময়ের অভাবে সত্যি কথা বলতে কি ভিডিও এডিট করেই উঠতে পারছিলাম না, তাই দিতে এতটা দেরি হয়ে গেল। তো সব বাচ্চারাই প্রায় ভালো সুন্দর পারফরমেন্স করেছে। তো এইসব প্রোগ্রাম দেখতে সত্যি কথা বলতে কি কালচারাল অনুষ্ঠান দেখতে খুব ভালো লাগে, আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে। আর এইসব অনুষ্ঠান হলেও মানে খুব খুব আর কি মানে বাচ্চারাও আনন্দ পায়, বড়রাও খুব সুন্দরভাবে এগুলোকে উপভোগ করে। তো আমি ভাবলাম আমি ভিডিওটা তুলেছি, তোমাদের সাথে একটু শেয়ার করি, তো সেই জন্য ভিডিওটা পোস্ট করা। তো পুরো ভিডিওটা আশা করি সবাই দেখবে, শেষ পর্যন্ত দেখবে। আর ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবসময় আমাদের পাশে থেকো, ভালোবাসা দিও, দীপশাকে ভালোবাসা দিও, দীপশাকে আশীর্বাদ করো। Thank you so much.